আজকে আমি আপনাদেরকে বেলস পালসির জন্য মাত্র তিনটি ব্যায়াম দেখাবো। চলুন দর্শক দেখে নিই তিনটি ব্যায়াম। এক নম্বরে আমরা জানি বেলস পালসি হলে যে কোনো এক পাশ প্যারালাইসিস হয়ে যায়, বেঁকে যায়। আপনি ভালো পাশ এভাবে করে ধরতে হবে, ধরে খারাপ পাশটা জাস্ট এরকম দাঁতটা দেখাতে হবে, হ্যাঁ, আরেক হাত দিয়ে এই মাসেলটাকে একটু টান দিতে হবে। দুই নম্বরে চোখের পলক ফেলতে হবে। যেমন প্রাথমিক অবস্থায় একজন পেশেন্ট এগুলো পারবে না, কিন্তু আপনাকে আপনার হাতের মাধ্যমে এগুলো অ্যাসিস্ট করতে হবে। তিন নম্বরে যে ব্যায়ামটি করবেন, আপনার যেই পাশ উইক আছে সেই পাশের ঠোঁটটা এভাবে চেপে ধরতে হবে এবং কি আপনাকে গাল ফুলাতে হবে, ফুলানোর চেষ্টা করতে হবে, ফুলিয়ে হাওয়াটা গালের ভিতরে রাখতে হবে। যেমন এভাবে করে প্রত্যেকটা ব্যায়াম আপনাকে দশ বার করতে হবে এবং কি দিনে তিনটা রিপিটেশন। ঘরে বসে এই তিনটি সহজ ব্যায়াম করলে আশা করি আপনার বেলস পালসির সমস্যার সমাধান অনেকটা হয়ে যাবে।